চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর দশমীর ওয়ার্ল্ড সেকেন্ড লার্জেস্ট শোভাযাত্রার সূচনাটা আমরা সবার প্রিয় বুড়িমাকে দিয়েই শুরু করলাম। আর কমেন্ট্রি করার আমার বিশেষ কিছু নেই, আপনারা শোভাযাত্রা এনজয় করুন এবং জানান আপনাদের কেমন লাগছে। পা থেকে মাথা অবধি হীরের আভূষণ নিয়ে হেলাপুকুরের মা শোভাযাত্রায় উপস্থিত হলেন। দয়া করে জানাবেন এখনও অবধি আপনাদের কেমন লাগছে। আর এখানেই শেষ নয়, তো পরের পার্ট দেখতে কিন্তু ভুলবেন না। Thank you.